শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সুপ্রভাত সবাইকে বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকেই ভিডিওটা আমি শুরু করছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার।
Good morning everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে সোমবার, আর আজকে তো আমি বাবার উপোস করেছি। তো আজকে না আমি হচ্ছে গিয়ে আজকে এখনও সকালবেলা এখনও বাসি কাপড় ছাড়িনি। কেন বলো তো? এই যে রান্না হচ্ছে গিয়ে মাই করবে, এই যে এখানে হচ্ছে গিয়ে সব কেটে রেখেছে, পাঁচ মিশালি করবে ইলিশ মাছের মাথা দিয়ে। আর আমি ওই তোমাদের দাদাভাইয়ের জন্য মাংস টাংস ছিল, ইলিশ মাছ ছিল, তো এগুলো সব গরম করছি। তারপরে এদিকে উচ্ছে ভাজবো, তারপরে রুটি করলাম সকালে, আর এই যে ডাল বসিয়েছি, ডাল হচ্ছে, এগুলো করবো বলে বাসি কাপড় এখনও ছাড়িনি, কেননা মাংস টাংসে হাত দেবো তো। এবার এগুলো গরম করে, গরম হয়ে গেছে আমার, তারপরে ভিডিওটা অন করেছি। তো এই যে তারপরে হচ্ছে কি এখন ঘরটা মুছে তারপরে জামা কাপড় ছেড়ে তারপর ঠাকুরের জিনিস ধরবো আর কি। ওই জন্য আজকে বাসি কাপড় এখনও ছাড়িনি, এগুলো গরম করে নিলাম। গরম না করলে আবার ধরো বাসি কাপড় ছাড়বো, আবার তারপরে আমাকে নতুন করে চেঞ্জ করে আবার ইয়ে করতে হবে, ঠাকুরের জিনিস ধরতে পারবো, ওই কারণে একবারে করে নিলাম। আর মাই রান্না করবে, আমি এগুলো সব গরম করলাম, ওদিকে ডাল বসিয়েছি, রুটি ফুটি করলাম সকালে। আমি তো খাবো না, কিচ্ছুটি মুখে দেবো না, তো ওদের জন্য আর কি করে দিলাম। এই যে এদিকে একটুখানি চিলি চিকেন ছিল, সেটা গরম করে রাখলাম। তোমাদের দাদাভাই রুটির সাথে টিফিনে নিয়ে যায় যাবে, না হলে যদি খায় খাবে, যা করবে করবে। এখানে দু পিস ইলিশ মাছ ছিল, তো সেটাও গরম করে নিয়েছি। এদিকে হচ্ছে বাবার তরকারি, হ্যাঁ রুটির সাথে। এদিকে উচ্ছে ভাজা হবে, উচ্ছেটা একটুখানি ভাপিয়ে নিচ্ছিলাম হালকা করে। আর এদিকে হচ্ছে গিয়ে ডাল, ডাল বসিয়েছি, ডালটা ফুটছে। আর মা করবে হচ্ছে গিয়ে এই যে কাঁঠাল বীজ দিয়ে পাঁচমিশালি তরকারি। এখানে আছে ইলিশ মাছের মাথা আর লেজা। লেজাটা হচ্ছে তোমাদের দাদাভাইকে ভেজে দেবে, ও ভাজা খেতে ভালোবাসে, ভেজে দেবে। মানে ফ্রিজে ছিল তো তাই না, মানে বরফ ছিল, তাই জন্য জল দিয়ে রেখেছিলাম। এবার এগুলো করে ডালটা নামিয়ে আমি চলে যাব। আমার ওইদিকে ঠাকুরের কাজ আছে, ঘর ফর মুছে নিয়ে ঠাকুরের কাজ করব। এদিকে হচ্ছে মা করবে তরকারিটা। তো চলো, আগের সোমবারে ব্লগ করেছিলাম, আবার আজকের সোমবারে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। রান্নাঘরের কাজ অনেকক্ষণ আগে সেরেছি, সারা হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে ড্রেস চেঞ্জ করে ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তখন দাদাভাই ফল ফুল সব এনে দিয়েছে।
তো চলো এখন স্নান টান সেরে ঘরের পুজোটা করে নেব। ঘরের পুজো করে তারপরে দেরি করে যাবো, এখন বাজে দশটা, তো এই সাড়ে এগারোটার দিকে যাবো। আজকে দিয়া যাবে, আগের দিন দিয়াও যাবে বলেছিল আমার সাথে যে আন্টি তোমার সাথে যাব, কিন্তু ওর হচ্ছে গিয়ে শরীরটা খারাপ হয়ে গেছিলো, কারণ আগের দিন রাত্রিবেলায় সুন্দরবন থেকে ফিরেছে তো ওরা, তো ওর একটু জ্বর জ্বর এসেছিলো, তাই জন্য আর যায়নি। তো আজকে স্কুল থেকে আসবে ও এগারোটার সময়, তারপর সাড়ে এগারোটার সময় যাবো, দিয়া আর আমি যাবো। তোমরা তো দিয়াকে চেনো, মানে রিয়াদির মেয়ে পুচকিটা। তো চলো এখন স্নান করে নিই, স্নান করে তারপরে পুজোটা দিয়ে নিই ঘরে।
বন্ধুরা দেখো, আমি স্নান টান সেরে চলে এসেছি ঘরে। এখন ঘরের পুজোটা দিয়ে দেবো। আর হ্যাঁ, যে কোনো মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে আমার মা সবসময় বলতো যে যখনই কোথাও পুজো দিতে যাবি আগে কিন্তু ঘরের পুজোটা দিয়ে তারপরেই মানে বাইরে কোনো মন্দিরে পুজো দিতে যেতে, কেননা ঘরের ভগবানকে মানে ডিঙিয়ে গিয়ে বাইরে পুজো দেওয়াটা ঠিক না। তো যে কারণে আর কি আমি এখন এই যে ঘরের পুজোটা দিতে বসে গেছি। যাই হোক, তো চলো ঘরের পুজোটা দিয়ে নিই। আমার ঘরেও কিন্তু মহাদেব, ছোট্ট একটা মহাদেব রয়েছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো সেই মহাদেবকে আগে দুধ গঙ্গা জল দিয়ে যে যা যা দিয়ে স্নান করানো, মানে মহাদেবকে আগে করিয়ে তারপরে কিন্তু আমি মন্দিরে যাব পুজো দিতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে দেখতে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও বন্ধুরা, আর যাদের তোমাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর তোমাদের দাদাভাই এখন দেখো স্নান করে এই যে ঠাকুরের এখানে হারটা নিয়ে নিল, ও এখন ডিউটি বেরোবে। তো যাই হোক, আজকে তো আমি মাছ টাছ আর কিছু ধরবো না, কেননা স্নান টান করে পুজোর কাজ শুরু করে দিয়েছি। তাই ওকে বললাম মাকেই বলো ভাতটা দিয়ে দিতে, মা ভাত বেড়ে দিক। তো যাই হোক, ও এখন রেডি হবে। এই যে ঠাকুরের হারটা এখান থেকে নিয়ে নিল। আমি এখন ঘরের পুজোটা সেরে নিই, আর তোমরাও দেখতে থাকে দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, মহাদেবের নাম করে তোমরা একটা লাইক করে দিও, আর কমেন্টে কিন্তু লিখে যেতে ভুলো না বন্ধুরা, হর হর মহাদেব। আর তোমরা কারা কারা শ্রাবণ মাসের সোমবার করো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও তো। আমি এই বছরই করছি জানো তো, আমি এর আগে কখনো শ্রাবণ মাসের সোমবার করিনি, শিবরাত্রি করেছি কিন্তু শ্রাবণ মাসের সোমবারটা এই বছরই প্রথম করছি। যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, অনেকেরই অনেক নিয়ম আছে। আগের দিন তো আমি দেখেছিলে যে সন্ধ্যাবেলায় মানে সন্ধ্যার আগে আগে আমি আতপ চালের এক সিদ্ধ ফেনা ভাত খেয়েছিলাম। তো অনেকেই বলেছিল যে ভাত খাওয়া যায় না বা কিছু। তো দেখো এক একজনের তো এক একটা নিয়ম থাকে। আমার যাও করে, মানে আমার মামা শ্বশুরের ছেলের বউ, ও কিন্তু অনেক দিন ধরেই করে। দিদিভাই ষোলো সোমবার করে, মানে আমি যেরকম চারটে করব, মানে শুধু শ্রাবণ মাসটা দিদিভাই কিন্তু ষোলোটা সোমবার করে। যাই হোক, মানে অনেকেরই অনেক নিয়ম থাকে, আমি কিন্তু দিদিভাইয়ের কাছ থেকে জেনেই করছি। এমনকি আমার পিসি শাশুড়িও করতো, মানে বড় পিসি যখন বেঁচে ছিল তখন কিন্তু করতো। তো আর এক পিসি যা আছে বাড়িতে, তো পিসিও বলছিল যে আমাদের নাকি পুজো টুজো দিয়ে এসে ফল আর জল খাওয়া যায়, আর এমনি সারা দিনে সূর্য ডোবার আগে আতপ চালের এক সিদ্ধ ফেনা ভাত যেটা, সেটা কিন্তু খাওয়া যায়, সেটা সূর্য ডুবে গেলে তারপর কিন্তু আর খাওয়া যায় না। তো যাই হোক, সেই কারণেই কিন্তু খেয়েছিলাম। তার মধ্যে অনেকেই বলেছিল যে খাওয়া যায় না, আবার অনেকেই এবার এক একজনের তো এক একটা নিয়ম থাকে না। তো আমার পিসি শাশুড়ি বলছিল যে এটা একটা মানে হবিষ্যি টাইপেরই, মানে এটা এটাকে হবিষ্যি বলে, মানে এই মানে শ্রাবণ মাসের যে সোমবারের উপোসটা আমরা করছি, বাবার উপোসটা, এটা একটা হবিষ্যি। এবার দেখো সবাই তো সবার তো একই নিয়ম হয় না, না আমরা যেরকম কি শিবরাত্রির সময়, মানে চৈত্র মাসে যে শিবরাত্রি হয় সেই সময় কিন্তু আমরা কখনোই ভাত খাই না, বা এই আতপ চালের সিদ্ধ ভাতও খাই না। সেই সময় কিন্তু সাবু ফল খেতে হয় রাত্রিবেলা। আর এই যে শ্রাবণ মাসের উপোসটা, এটাতে তুমি এক সিদ্ধ ভাত খেতে পারো, মানে যেটা আতপ চালের, বা ওটা যদি নাও খেতে পারো তাহলে সাবু খেতে পারো।
আজকে শরীর খারাপ ছিল, এই সাড়ে এগারোটা বেজে যাবে তো আমি
আর আমি কিন্তু সাবু একদমই খেতে পারি না, সেই কারণে ওটাই খেয়েছিলাম।
এই ফুল ছিঁড়ে একটা একটা করে ঠাকুরের এখানে
আর শিবরাত্রির সময় আমি কিন্তু একদমই এটা খাই না, তখন সাবু না খেতে পারলেও কিন্তু ওটাই অল্প একটু মুখে দিয়ে থাকি আর কি। যাই হোক, তো চলো দেখো ঘরের পুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমি ঘিয়ের প্রদীপ, বাকি যা যা লাগবে, সাদা তিল ঠিল যেগুলো লাগবে আর কি সেকেন্ড সোমবারটায়, সেটা কিন্তু আমি সবই জোগাড় করে নিয়েছি। আর আজকে জানো তো ধুতরা ধুতরা ফুল বলছি কেন, আকন্দ ফুলের মালা একদমই পাওয়া যাচ্ছিল না, মানে এতটা ক্রাইসিস। তো তোমাদের দাদাভাইকে বললাম নীলকণ্ঠ ফুল, ও বললো নীলকণ্ঠ ফুল পাওয়া যাবে। আমি বললাম দোকানে একটু বলে দেখো যে নীলকণ্ঠ ফুলের মালা করে দেবে তাহলে। তো তারপরে ও বলে আর কি মালা করিয়েই নিয়ে এসেছিলো। তারপর এখন আমি যাচ্ছি পুজো দিতে বেরোচ্ছি। তো এখন যাব রিয়াদির বাড়ির সামনে, মানে দিয়াও যাবে, তাই রিয়াদিকে বললাম তুমি ওকে রেডি করিয়ে দাও। তো আমি যাচ্ছি, তো এখন বেরোবো। দিয়াও স্কুল থেকে আসলো, এসে এখন রেডি হচ্ছে।
এখন দিয়া রেডি হচ্ছে বললো, আমি যাই ওদের বাড়ির সামনে যাই, ওর বললো ড্রেসটা পরলেই হয়ে যাবে। স্কুল থেকে আসলো, স্নান করলো। তো বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর দিয়া স্কুল থেকে আসলো, তো স্কুল থেকে এসে স্নান টান করলো, তো ওই কারণে ওর একটু লেট হলো। এখন বাজে পৌনে বারোটা। তো এই যে রিয়াদির বাড়ির সামনে আসলাম, বললো যে সামনে আসতে। রিয়াদি হয়েছে? এই তো বাইরে। কই ওইটা নেদি?
দাঁড়া, মাথাটা চুল দিয়ে ঝরঝর করে জল পড়ছে।
হ্যাঁ একটুখানি ইয়ে করে দাও। কার? মাকে বাই করে দিল, এখন আমার সাথে যাচ্ছে, তাই তো? কোথায় যাচ্ছি আমরা? মন্দিরে। তোর এখন স্কুল পরীক্ষা তো হয়ে গেছে না? এখন কোন ক্লাসে উঠলি রে? টুতে? ওরে বাবা, প্রচন্ড ভিড়।
তো এখন বাজে বারোটা মতো, আমি মন্দিরে দেখো চলে এসেছি। আর মন্দিরে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। আর এই মানে শ্রাবণ মাসের উপোসটা কিন্তু নন বেঙ্গলিরাই বেশি করে। যাই হোক, তো দিয়ার হাতে কিন্তু ফোনটা ছিল, আর ও বাচ্চা মেয়ে যেটুকু পেরেছে আমাকে দেখো ভিডিওটা শ্যুট করে দিয়েছিল। আর প্রচণ্ড ভিড় ছিল সত্যি কথা বলতে।
বাড়িতে আসলাম, এই যে দিয়াও আসলো, ওকে নিয়ে আসলাম আমি, ও বাড়ি চলে যেত ওই দিক দিয়ে। আমি বললাম আগে আমাদের বাড়ি চল, প্রসাদ নিয়ে তারপরে যাবি। তো এখন প্রসাদ দেবো ওকে। চলো তোমার সঙ্গে পরে কথা বলবো, আবার হাঁপিয়ে গেছি, মানে মেঘলা মেঘলা ওয়েদার, আরও গরম দিয়েছে খুব।
তো তারপর দিয়া তো প্রসাদ নিয়ে বাড়ি চলে গেছে, আর বাড়ির সবাইকেও প্রসাদ দিয়ে দেখো আমিও প্রসাদ খেতে বসে গেছি। এখন বাজে ওই একটা মতো, মানে সকাল থেকে আমি তো জল টল খাইনি কিছু, এই পুজো দিয়ে এসে এখন প্রসাদ খেয়ে এই একটার সময় এখন কিন্তু একটু জল খাবো। তো যাই হোক, তারপর একটু রেস্ট নেব। তো বন্ধুরা, তারপর কিন্তু সারা দুপুরটা আমি একটুখানি মায়েদের সঙ্গে গল্প টল্প করে টাইম কাটিয়েছিলাম। আর যেহেতু মানে সন্ধ্যা হওয়ার আগে আগে, সূর্য ডোবার আগে আগে কিন্তু খেয়ে নিতে হয়, সেই কারণে আমি কিন্তু একটু আতপ চালের এক সিদ্ধ ফেনা ভাত বসিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আগের দিন আমার কিন্তু একটু ভুল হয়েছিল, যেটা আমার জানা ছিল না। যদিও বলে কি না জানা থাকলে সেটা কোনো মানে ইয়ে হয় না। আগের দিন আমি স্টিলের থালার মধ্যে খেয়েছিলাম আগের প্রথম সোমবারটাতে, কিন্তু সেটা আমার উচিত হয়নি, তো আমি সেটা জানতাম না যে স্টিলের থালায় খাওয়া যায় না। যাই হোক, ওই জন্য কিন্তু এই যে আজকে কলা পাতা কেটে নেওয়া হয়েছিল, তো সেটার মধ্যেই এই দেখো। আর এই হাঁড়িটা কিন্তু নতুন বাড়িয়েছি, মানে পুরীতে গেছিলাম যখন, পুরী থেকে কিন্তু কিনে নিয়ে আসা হয়েছিল। হাঁড়িটা কিন্তু নিরামিষের করেই রাখা আছে। আর আজকে কিন্তু প্রথম আমি হাঁড়িটা আর কি উদ্বোধন করলাম বলতে পারো তোমরা, এই ঠাকুরের পুজোর আর কি ভাতটা করব বলে। আর এই যে আলু সিদ্ধগুলো এখন বেছে বেছে তুলে একটু মেখে নেব, ফেনা ভাত আর আলু সিদ্ধ। আর আলু সিদ্ধটা একদম ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে দিয়েছিলাম যাতে সিদ্ধটা ভালো হয়ে যায়। ও দেখছি মানে পাতলা পাতলা করে কেটেছি বলে দেখছি ভেঙে ভেঙেও গেছে ভাতের সাথে। যাই হোক, এগুলো এখন বেছে বেছে এখন আমাকে মেখে নিতে হবে। আর লঙ্কা কিন্তু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম এর সঙ্গে। <laughs> যাই হোক, আর দুটো লঙ্কা সিদ্ধ দিয়েছি, লঙ্কাটা ডলে নেব। তবে আলু সিদ্ধর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম।
তো দেখো আলু সিদ্ধটাও কিন্তু ওই হাঁড়ির ঢাকনাটার মধ্যে মেখে নিয়েছি, কেননা আবার কিসে মাখবো না মাখবো, আবার স্টিলের কিছুতে রাখলে অসুবিধা হবে, ওই কারণে কিন্তু এর মধ্যে মেখে নিয়েছিলাম। আর সামান্য একটু ঘি ছড়িয়ে খেতে হয়, শুনেছি যে ঘি দিতে হয়, তো যেই কারণে কিন্তু একটু ঘি ছড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কি আমি এটাই আর কি সেবা করব বলতে পারো। আর মানে এটা যখন খাওয়া হবে, খাবার সময় কোনো কথা বলতে নেই, তো একা একা বসে খেয়ে নেবো এখন। যাই হোক, তো চলো তোমরা কারা কারা কীরকমভাবে করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো এই যে সেকেন্ড সোমবারটা এইভাবেই কাটলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই যে মা এসছে তাই জন্য দু একটা কথা বলেছিলাম, তারপরে খাওয়ার সময়, খাওয়ার পর থেকে আর কিন্তু আমি কথা বলিনি। তো যাই হোক, চলো তোমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।